নমস্কার বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। বন্ধু, আমার চ্যানেল @Sujata Ghosh 2697 চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি সকলেই সুস্থ আছেন, ভগবানের কৃপায় আমরাও সুস্থ আছি। আপনারা খুব ভালো থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবসের কিভাবে বাড়িতে পুজো পদ্ধতি করবেন তাই তোমাদের মধ্যে শেয়ার করে নেব। মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বাংলার 1137 সালে আর ইংরাজির 1730 খ্রিস্টাব্দে। তিনি যেহেতু জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, তাই সকলেই অনুমান করে থাকে তিনি শ্রীকৃষ্ণের অংশ। আবার কেউ কেউ বলেন, ভাবেন যে ইনি শিবের অংশ, ইনি হচ্ছেন মহাযোগী শিবকল্প। এই একই শরীরে হর আর হরি। মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান হয়েছিল 1890 সালের ইংরাজির বাংলার 1297 সালে তিনি দেহ রেখেছিলেন। তিনি জীবিত এবং দেহ রাখার পরও ভক্তদের রীতিমতো তিনি মনোবাঞ্ছনা পূরণ করে যান। তার কাছে কেউ যদি প্রার্থনা করে আমাকে বাবা তুমি উদ্ধার করো, উনি না সাড়া দিয়ে পারেন না। কেউ বিপদে পড়লে তাকে তিনি উদ্ধার করেন এবং ঘোর আর্থিক অনটনেও তিনি বাবা রক্ষা করে থাকেন। বছর অর্থাৎ 2024 সালের বাংলার 1431 সালে 19শে জ্যৈষ্ঠ 2রা জুন, 19শে জ্যৈষ্ঠ বাংলায় আর 2রা জুন পড়েছে তিরোধান দিবস। আমি কিভাবে পালিত করেছি ঘরে সহজ সরলভাবে সেটাই আপনাদের কাছে আমি দেখাচ্ছি। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চারিদিক গঙ্গাজল ছিটিয়ে নিয়ে ফুল যাবতীয় পুজোর সামগ্রীতে অগরু গঙ্গাজল কর্পূর ছিটিয়ে নিয়ে পুজোর আসন গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে নিলাম। এবারে পুজোর জন্যে একটা জলচৌকি ঠাকুরকে বসাবো বলে প্রস্তুত করলাম। তার উপরে গঙ্গাজল ছিটিয়ে দিলাম। এবার গঙ্গাজলের উপরে একটি সাদা আসন বিছিয়ে দিলাম, দিয়ে তার উপরে আতপ চাল আর ফুলের পাপড়ি দিয়ে প্রথমে শিব ঠাকুরকে বসালাম। তারপর স্নানাভিষেক পাত্র, তামার পাত্রের উপরে অষ্টদল পদ্ম এঁকেছি অষ্টগন্ধা চন্দন দিয়ে। তার উপরে লোকনাথ বাবাকে বসিয়ে আমি স্নানাভিষেক করব। এবার কীভাবে স্নানাভিষেক করি দেখুন। তামার থালাতে অষ্টগন্ধা চন্দন দিয়ে অষ্টদল পদ্ম এঁকে নিয়েছি। এবার তার উপরে লোকনাথ বাবাকে স্নানাভিষেকের জন্য আমি বসাচ্ছি। তামার পাত্রের উপরে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম, দিয়ে বাবাকে এবার স্নানাভিষেক করাবো। একটা পাত্রে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এবার সেই পঞ্চামৃত দিয়ে ওনাকে আমি স্নানাভিষেক করাবো। আর সামনে একটা বাটি রেখে দিয়েছি, কাঁসার বাটি, তার মধ্যে আমি ঢেলে ঢেলে নিচ্ছি, কারণ আমার ঠাকুর মাটির তৈরি তো, চীনামাটির, তাই জন্য। আমি বলছি, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই বলে সাতবার ওনাকে ঘুরিয়ে। এবার পরিষ্কার জলে স্নানাভিষেকের জন্য আমি সুগন্ধি জল প্রস্তুত করে নিয়েছি। অগরু, গোলাপ জল, অষ্টগন্ধা চন্দন, একটু কর্পূর দিয়ে আমি সুগন্ধ জল প্রস্তুত করে নিয়েছি। সেই জলে ওনাকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। একটু ফুলের পাপড়িও দিয়ে নিয়েছি। সাতবার ঘুরিয়ে বলেছি, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ জয় বলে সাতবার সামনে ঘুরিয়ে নিয়ে আমি এই জলটা সবার বাড়ির সবার মাথায় দিতে হবে। এবার একটা কাপড় নিয়ে ওনাকে মুছিয়ে দিয়েছি। একটা রুমালের মধ্যে গোলাপ জল, অগরু আর একটু কর্পূর দিয়ে আমি আর গঙ্গা জল দিয়ে আমি ওনাকে মুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। আপনাদের দেখুন, আপনাদের দেখালাম, এইভাবে আমি মুছিয়ে নিলাম ওনাকে। ধূপ আর প্রদীপ ধরিয়ে নিয়ে আমি হাতে গঙ্গা জল নিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তিনবার বলে আচমন করে নিলাম এবং হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বিষ্ণু স্মরণ করছি। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা ইয়ো স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্যং অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি।
শিব ঠাকুরের গলায় একটি আকন্দের মালা পরিয়ে দিলাম। বাবাকে একটা চন্দন সহযোগে রজনীগন্ধার মালা আমি পরিয়ে দিয়েছি। এবার বাবার পায়ে বেলপাতা দিলাম চন্দন সহযোগে। আমি সবার আগে গণেশ দেবতার পূজা করে নিয়েছি, আর শিব ঠাকুরের পূজাও এই সময় করে নিচ্ছি। শিব ঠাকুরের পূজা, শিব ঠাকুরকে আগে চন্দন পরিয়ে দিলাম, চন্দনের তিলক, আর একটি বেলপাতা নিয়ে তাতে চন্দন লাগিয়ে আমি শিব ঠাকুরকে দিলাম। ওম নমঃ শিবায় বলে একটা পইতে দিলাম লোকনাথ বাবাকে। একটা সাদা কাপড় আমি ওনাকে বস্ত্রস্বরূপ দিলাম। ওম লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ। আমি একটা পদ্ম ফুল, আমি সাদা পদ্ম পাইনি, তাই গোলাপি পদ্ম নিয়ে এসে বাবা শিবকে আর লোকনাথ বাবাকে দিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ। আমার এই এবার আমি একটা পদ্ম ফুল বাবা লোকনাথের পায়ে দিলাম আর বললাম সর্বদেব দেবী স্বরূপায় ওম নমো ভগবতে লোকনাথায় বলে পদ্ম ফুলটি আমি বাবার পায়ে চন্দন সহযোগে দিলাম। এবার থালার মধ্যে কয়েকটি ফুল আর বেল ফুলের মালা থালাতে নিয়ে আরতি করলাম। তে বেলপাতা, ফুল, দূর্বা, চন্দন সহযোগে পুষ্পাঞ্জলি দিলাম। বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজ সর্বসিদ্ধি প্রদং দেবী ধর্ম কামার্থ মোক্ষদাম বলে তিনবার আরতি করে নিয়েছি। দ্বিতীয়বারই বললাম বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেবী ধর্ম কামার্থ মোক্ষদাম। তৃতীয়বার বললাম বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজং সর্বসিদ্ধি প্রদং দেবী ধর্ম কামার্থ মোক্ষদাম। হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে নিয়ে বাবার পায়ে আর পুষ্পাঞ্জলি করলাম। জোর করে প্রণাম মন্ত্র বলে আমি বাবাকে প্রণাম করে নিচ্ছি। পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহম। দিলাম ভোগ, ভোগে তুলসী পাতা দিয়ে মাখন আর মিশ্রি উনি খুব পছন্দ করেন, তাই দিলাম মাখন আর মিশ্রি। বাবা আপনাকে নিবেদন করলাম। কালো জাম, কলা আর দুটি ফল আর একটি আমসত্ত্ব, আর ওনার এটা খুব পছন্দের অমৃতি আর সাদা সন্দেশ, তাই বাবাকে নিবেদন করলাম। আর পানীয় জল দিলাম।
গ্রহণ করার জন্য বাবা আপনি নিবেদন করছি, আপনি গ্রহণ করুন। আমি এবার তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ। ধূপকাঠি দিয়ে আরতি করছি। ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ। এবার কর্পূর দিয়ে আরতি করলাম। ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ বলে। এবার পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছি। ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ। এবার চামর দিয়ে আরতি করলাম। ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ, ওং লোকনাথায় নমঃ। এবার লোকনাথ বাবার পাঁচালী আর ব্রতকথা বইটি পড়লাম। পড়ে লোকনাথ বাবার বই পাঁচালী ব্রতকথা পড়ে বাবার অষ্টোত্তর শতনামও পড়া যেতে। পূজা শেষে শঙ্খ বাজিয়ে নিলাম। আমার মনোকামনা জানিয়ে পূজায় যেন কোনো ভুল ত্রুটি না থাকে, যদি থেকেও থাকে তাহলে ক্ষমা করবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এবার কেমন লাগলো আমার এই ভিডিওটা বন্ধুরা, লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। লোকনাথ বাবা আপনাদের সকলের মঙ্গল করুন। Thanks for watching. subscribe ও করবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদের আমি আন্তরিক শুভেচ্ছা জানালাম।